একটা ছেলে, যার ছিল না নাম, ছিল না পরিচয়, ছিল না বলিউডে কেউ। তবুও সে স্বপ্ন দেখত সবার উপরে ওঠার। সবাই যখন বলল, তুই কিছু পারবি না, তখন সেই ছেলেটা বলেছিল, আমি হার মানতে শিখিনি। সেই ছেলেটি আজ কোটি কোটি হৃদয়ের বাদশা। সে আর কেউ নয়, শাহরুখ খান। চলুন জেনে নিই কীভাবে একটা স্বপ্ন বাদশা কিং খান হয়ে উঠেছিল। শাহরুখ খান রাগী ছেলেটা যেভাবে হয়ে উঠল বলিউডের বাদশা। জীবনে কিছু পেতে হলে স্বপ্ন নয়, জেদ থাকতে হয়। শুরুটা ছিল 1965। 1965 সালের 2 নভেম্বর দিল্লির এক সাধারণ পরিবারের জন্ম এক ছেলেটার নাম শাহরুখ খান। তখন কেউ জানতো না এই ছেলেটি একদিন বলিউডের শাসন চালাবে। ছোটবেলায় মাকে হারান, তার কিছুদিন পর বাবাকে হারান। একেবারে একা হয়ে পড়েন শাহরুখ। তখন তার বয়স মাত্র 20 বছর। সবাই বলেছিল তুই পারবি না, কারণ তার চেহারা হিরোর মতো ছিল না, ছিল না কোনো গডফাদার। সবাই বলতো তুই বলিউডে কিচ্ছু পারবি না। কিন্তু শাহরুখ খান বলেছিল একটাই কথা, আমি যদি না পারি তবে কেউ পারবে না। তখন ছোট পর্দা থেকে শুরু। তিনি অভিনয় শুরু করেন ছোট পর্দা সিরিয়াল ফৌজি দিয়ে। চোখে ছিল আগুন, মুখে ছিল আত্মবিশ্বাস। তখনই অনেকে বলেছিল এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে। তারপর যখন সিনেমায় পা দিল, আর পিছনে তাকাতে হয়নি। 1992 সালে মুক্তি পায় দিওয়ানা, প্রথম সিনেমা। এক বছরে আরও অনেক সিনেমায় হিরো এসেছিল, কিন্তু সবাই হারিয়ে গেছে, শুধু টিকে গেছে একজন শাহরুখ খান। ভিলেন হয়ে সবাইকে অবাক করে দেন। তিনি হিরো না হয়ে প্রথম অভিনয় করলেন ভিলেন হিসাবে, বাজিগার দার আঞ্জাম। লোকেরা ভয় পেতেন তার চোখ দেখে, কিন্তু বুঝতো তার মধ্যে আগুন আছে। তো তারপর এলেন সেই শাহরুখ যাকে আজ সবাই চেনে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে 1995। এখনও ভারতের ইতিহাসে লম্বা সময় চলা সিনেমা। এরপর একের পর এক সুপারহিট সিনেমা, কুছ কুছ হোতা হ্যায়, কাল হো না হো, কাভি খুশি কাভি গাম, my name is Khan, আরও অনেকগুলো। তারপর যখন সবাই ভেবেছিল শেষ, শাহরুখ খান শেষ, কিন্তু না। 2010 থেকে 2018 শাহরুখের জন্য কঠিন ছিল। শুধু সিনেমা ফ্লপ হচ্ছিল, মিডিয়া বলছিল বাদশাহের সময় শেষ। কিন্তু শাহরুখ চুপ ছিল না, তিনি নিজের গল্প নিজে লিখে চলছিল। 2023-এ তিনি ফিরে আসেন পাঠান, জওয়ান, ডাঙ্কি নিয়ে। বিশ্ব আবার বুঝল, একবারের বাদশাহ মানে সবসময় বাদশাহ। আজকের শাহরুখ বিশ্বের অন্যতম ধনী অভিনেতা, বলিউডের সবচেয়ে চেনা মুখ। তিন সন্তান ও স্ত্রী গৌরী খান, যার পাশে তিনি সবসময় দাঁড়ান।
দিল্লির ছেলে যাকে আজ কিং অফ বলিউড। শাহরুখের কথা মনে রেখো, কোনো কাজই ছোট নয়। তুমি যদি নিজের কাজকে সম্মান করো, পৃথিবী একদিন তোমাকে মাথায় তুলবে, নাচবে। শাহরুখ খান আমাদের শেখান, তোমার জেদই তোমার পরিচয় গড়ে দেয়। জীবন যদি কঠিন হও, তুমি তার চেয়েও কঠিন হয়ে ওঠো। তোমার জীবনেও যদি কষ্ট থাকে, হারানোর ভয় থাকে, তাহলে মনে রেখো শাহরুখ খানের গল্প। সে আমাদের দেখিয়েছে, জীবন কতই কঠিন হোক না কেন, হাল ছাড়লে হেরে যাবে। তোমার স্বপ্ন একদিন তোমার জায়গায় নিয়ে যাবে, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। সো গাইস, যদি এই গল্প তোমাকে ছুঁয়ে যায়, তাহলে আরিয়ান 24 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাও শাহরুখ খানের কোন মুভিটি তোমার ফেভারিট। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। ততদিন স্বপ্ন দেখো, জেদ নিয়ে এগিয়ে চলো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।